ওরা আমার ভাই খুন করার চেষ্টা করেছে, আমি বলবো আমাদেরকে মেরেছে। ওরা প্রোগ্রেসিভ নিয়ে কথা বলছে। দেখুন, একজন মহিলার সঙ্গে এই এই আচরণ করেছে, এটা ওদের প্রগতিশীলতা, এটা ওদের প্রগতিশীলতা। বয়কট করুন, বর্জন করুন। মহিলাদের গায়ে হাত তোলা হয়েছে, মহিলাদের গায়ে হাত তোলা হলো এভাবে। এই বামকে চিনে নিন। আজকে এতগুলো ক্যামেরা দেখছে। আমার ভাই স্বপ্নদীপকে যখন হত্যা করা হয়েছিল, খুন করা হয়েছিল, এই বামপন্থী বাম যখন খুন করেছিল, ক্যামেরা ছিল না, সেই জন্যই আমরা আজকে এসেছি সিসিটিভি প্রতিস্থাপনের জন্য।
রাজন্যাদি ভুল বলেছেন, রাজন্যাদি মিথ্যে বলেছেন। সে পড়ে আছে মাটিতে, তার উপর দিয়ে পাড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি রাজনীতিকরণের মধ্যে দিয়ে ক্রমাগত সেই খুনিদেরকে আড়াল করতে চাইছেন।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, একুশে জানুয়ারির তার বক্তব্য সবাই কম বেশি শুনেছে, সোশ্যাল মিডিয়া ভাইরাল। সেই রাজন্যাকে আপনারা মারধর করেছেন, এরমই অভিযোগ উঠে আসছে যাদবপুর ছাত্রছাত্রীর বিরুদ্ধে।
এক্স্যাক্টলি, মানে বিষয়টা যেটা হয়েছে রাজন্যা এক একদমই নয়, মানে এইটা সম্পূর্ণ একটি মিথ্যে কথা, মানে এটা সম্পূর্ণ ভুল।
মিডিয়াতে দেখানো হচ্ছে বারবার,
তার কারণ হচ্ছে রাজন্যাদি যখন এখানে এসেছিলেন, আমিও সেই জীবিত উপস্থিত ছিলাম এবং আমাদেরও
এমা প্রচুর মিডিয়া কিন্তু বারবার দেখি যে শ্লীলতাহানির কথা বলেছে।
একেবারে মানে শ্লীলতাহানির কথা রাজন্যাদি নিজের মুখে বলেছেন, এটা আমি শুনেছি, কিন্তু বিবস্ত্র রাজন্যাদিকে করা হয়নি। আপনি ওয়ার্ডটা অত্যন্ত মানে কি বলবো, মানে এই ওয়ার্ডটা ইউজ না করলেই পারতেন। বিবস্ত্র রাজন্যাদিকে করা হয়নি, রাজন্যাদি নিজেদের নিজের শ্লীলতাহানির কথা বলেছেন। কিন্তু আমি একটা কথা বলবো, রাজন্যাদি যেটা বলেছেন, রাজন্যাদি ভুল বলেছেন, রাজন্যাদি মিথ্যে বলেছেন। তার কারণ হলো যখন উনি এখানে এসেছিলেন তখন যেভাবে উনি আমাদেরকে ঠেলে ওনারা ডেপুটেশন জমা দিতে গেছিলেন এবং তাতে আমাদের ছাত্রছাত্রীরা বিরোধিতা করে, হ্যাঁ ছাত্রছাত্রীরা বিরোধিতা করে এবং তার পরবর্তীতে যখন ধস্তাধস্তি শুরু হয় সেই সময়টা মানে ওরা যখন আমাদেরকে এক প্রকার ঠেলে দিয়ে যখন ওনারা ওনারা ডেপুটেশন জমা দিতে যান, সেই সময় একটা তৈরি হয়, একটা ক্যাওয়াসের তৈরি হয় এবং সেইখানে শুধুমাত্র রাজন্যাদি নিজের নিজের কথাটা বলছেন, রাজন্যাদি তো একবারও বলছে না যে ওখানে যাদবপুরের বহু ছাত্রছাত্রী পড়ে গেছে। যাদবপুরে ওনারা শুধুমাত্র মানে এখানেই বোধহয় তৃণমূল কংগ্রেস তৃণমূল ছাত্র পরিষদের সাথে কোথাও গিয়ে বোধহয় যাদবপুর ইউনিভার্সিটিতে তারা বোধহয় এই জন্যই জায়গা করে নিতে পারছেন না। তার কারণ হচ্ছে তারা নিজেদের সমস্যাটা সবসময় দেখছেন। কারণ আমাদের যে আমাদের ইউনিভার্সিটির একজন ছাত্রী কমরেড আফরিন, কমরেড আফরিন পড়ে যায় এবং সে কালকে অবধি কেবিসিতে হসপিটালাইজ ছিল, ঠিক আছে, কালকে অবধি তার পেটে তাকে পাড়িয়ে দিয়ে এক প্রকার চলে যায় তৃণমূল সংগঠনের কর্মীরা। সে পড়ে আছে মাটিতে, তার উপর দিয়ে পাড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। মানে সেই কথাটা হয়তো খুব সচ্চারে সবাই বলছে না, কিন্তু এটাও ঘটেছে। রাজন্যাদি রাজন্যাদি এক প্রকার নিজে, আমি তো দেখলাম মানে এটা আমার বলতে মানে খুব খারাপ লাগছে, আমি তো দেখলাম রাজন্যাদি নিজেই পারলে মানে সে খুলে দেখাচ্ছে। মানে রাজন্যাদি তো আমার কোথাও গিয়ে মনে হচ্ছে রাজন্যাদি পুরো মিথ্যা কথা বলছে। রাজন্যাদির সম্পূর্ণ এইরকম কোনো ঘটনাই সেদিন ঘটেনি। মানে অ্যাটলিস্ট আমাদের কোনো ছাত্রছাত্রী তার গায়ে কোনো রকম হাত দেয়নি। হ্যাঁ, একটা ধস্তাধস্তি
নিজেই ছিঁড়েছে বলে মনে হয়।
এটা আমি বলবো না, আমি একেবারেই মানে সেই ইসেতে সেই প্রমাণ, সে আমার একটা কথা বলতে গেলে তো প্রমাণ লাগবে। রাজন্যাদিরা হয়তো হুট করে কোনো একটা কথা বলে দিতে পারে, সেইখানে আমি একজন যাদবপুরের ছাত্রী হয়ে এই কথা বলতে পারবো না, এই কথা আমি বলবো না। কিন্তু আমি বলবো যে আমি অন্তত এবং আমাদের অন্যান্য ছাত্রছাত্রীরাও এই এক সেম কথা বলবে যে কেউ দেখেনি রাজন্যাদিকে ওইভাবে কেউ ঠেলা মারতে, রাজন্যাদিকে কেউ ঠেলা মারেনি। রাজন্যাদিকে রাজন্যাদি প্রায় চিৎকার করে এক প্রকার বাম অতিবাম বলে যে দাগিয়ে দিতে চাইছেন, যে খুনিদেরকে আড়াল করতে চাইছেন, সেটাই উনি সেই মুহূর্তেও সেই কাজই করেছেন। এবং আমরা প্রতিনিয়ত দেখছি রাজনীতিকরণের মধ্যে দিয়ে, মানে বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি রাজনীতিকরণের মধ্যে দিয়ে ক্রমাগত সেই খুনিদেরকে আড়াল করতে চাইছেন। এবং আমাদেরও এই একই কথা আবারও আমি বলছি, আমাদের অনির্দিষ্টকালীন অবস্থান চলছে, আমাদের লড়াইটা চলবে। স্বপ্ন খুনের স্বচ্ছ বিচার আমরা করে ছাড়বো এবং স্বপ্ন খুনের খুনিদের আমরা যোগ্য শাস্তি, আমরা জানি যোগ্য শাস্তি দেবে, যে কোর্ট, যে আদালত, যে আইন ব্যবস্থা আছে সেখানে তারা যোগ্য শাস্তি পাবে এবং যোগ্য শাস্তি যতদিন তারা না পাচ্ছে ততদিন আমাদের এই লড়াইটা চলবে।
পরিচয়?
আমি চয়নিকা চক্রবর্তী, ছাত্রী।